আজকে এক আবাল, আমি আবালই বললাম, এ আবাল বলছে অমকের নাম নিতে হলে ওযু করে নেওয়া লাগবে। আমি আর নিচে নামলাম না। কি আল্লাহর ওলি হয়ে পড়েছে যে ওনার নাম ওযু করে নেওয়া লাগবে। এর আগে কিছু মানুষকে দেখতাম চামচামি করতো, দালালি করতো, তেল দিত, সংসদে দাঁড়িয়েও অনেকের নামে বলতো হজরত অমুক। কেন? ও কি মরে গেছে জোরে হজরত বলা লাগবে? আর এত বড় জালেমাকে যদি আপনি হজরত বলে ডাকেন, তাহলে আবু জেহেলকেও বলা লাগবে হজরত আবু জেহেল, কারণ সে আর এ সমান। আবু জেহেলকে কোনোদিন কেউ বলেছে যে হজরত আবু জেহেল? তাহলে কেন আপনি একে হজরত বলবেন? তার কাজও যা ছিল এর কাজও একই। সেও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল, এও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল। তারে শুনলেই যদি আপনি গালি দেন, এরে শুনলেও আপনি গালি দেবেন। আপনারা দেখেছেন তামাম দুনিয়ার জরিপ একটা বেরিয়েছে, পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ, দশজন মানুষের তালিকা দেখলাম, তারা পৃথিবীর নিকৃষ্ট মানুষ, তারা এক নাম্বারে আমাদের দেশে যেটা পালিয়েছে ওইটা। আমি নাম নিতে চাই না, ঘৃণা করে। দুই নাম্বার নামটা নেই বাশার আল আসাদ, তিন নাম্বার নেতানিয়াহু। এরকম দশ জনের নাম পেলাম, তার এক নাম্বারে আল্লাহর ওলির নাম। আল্লাহ তাআলা বলেন ওয়াদা, এটা মাসদার, ওয়াদা ইয়াইদু, এর শাব্দিক অর্থ হচ্ছে আমি আল্লাহ নিজে ওয়াদা করছি। শব্দটা অনেক জটিল একটা শব্দ। আল্লাহ নিজে যখন ওয়াদা করেন, ওই ওয়াদা ভঙ্গ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে বাস্তবে আমরা কিন্তু আয়াতের উল্টা কিছু দেখতে পাচ্ছি। কথা বুঝতেছেন? আল্লাহ বলেন যারা তোমাদের ভেতরে ঈমান এনেছে আর ঈমানের দাবি অনুযায়ী যারা আমলে সালেহ করেছে, নেক কাজ, যোগ্যতা সম্পন্ন করেছে নিজেদেরকে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে আমি আল্লাহ বললাম তাদেরকে জমিনের শাসন ক্ষমতা আমি আল্লাহ দেব। তো এই যে চুয়ান্ন বছর আমরা এই দেশটা স্বাধীন হয়েছি, এতদিন আমাদের ইমানদার এবং আমলে সালেহ করার মতো মানুষ নেই। আল্লাহর ওয়াদা তো আল্লাহ ঠিক রাখবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, কেন? কারণ তোমাদের পূর্বে যারা এই দুইটা অর্জন করেছিল, আমি আল্লাহ তাদেরকে যেভাবে দিয়েছি তোমাদেরকে ওইভাবে দেব। আল্লাহ একটা উদাহরণ দিলেন। এর আগে বহু জাতিকে আল্লাহ এভাবে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে না দেয়নি? হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম হুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ নিজে একটা ইচ্ছা করলাম, এই ইচ্ছাটা হামজার, আবুল হোসেনের, কার? নরিদু, আমি নিজে ইচ্ছা করলাম, আন্না মুন্না, আল্লাহ পাক বলেন আমি অনুগ্রহ করতে ইচ্ছা করলাম। মনন মানে অনুগ্রহ করা, দয়া করা। আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম দয়া করব কাদের প্রতি? আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, জমিনের উপরে যাদেরকে দুর্বল, কোণঠাসা, অপমান, অপদস্থ, নিন্দিত, ঘৃণিত করে রাখা হয়েছিল। আপনি দেখেন এই চুয়ান্ন বছরের ভেতরে এদেশে বহু মানুষকে আমরা দেখি, তাদেরকে নিন্দিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ, এবং এই দেশে যারা তারা মাথা তুলে দাঁড়াতে না পারে সম্মানের সাথে, বহু চেষ্টা এই চুয়ান্ন বছর অনেকে করছে, হয়তো একটা দলের উপর করছে। আল্লাহ পাক বলেন আমি ওই দলের উপরে আমার একটা ইচ্ছা জেগেছে, আমি আল্লাহ একটা মানসা করেছি, ইচ্ছা করেছি, এরাদা দিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, এই আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, জমিনে যাদেরকে ফেরাউন দুর্বল করে রেখেছিল ওই মুসা নবীর দলকে, নাজাআলাহুম আইম্মাতান, আমি আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানিয়ে দেব। ওয়ানাজাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের শাসনভার বিশেষ করে ওয়ারিস আমি আল্লাহ তাদেরকে বানাবো। এটা হাজার হাজার বছর আগে মুসা নবীর সম্পর্কে আল্লাহ এই কথাটা দিয়েছেন। তার মানে কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এ আয়াত অনুযায়ী বোঝা যায় এর আগেও বহু মানুষকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে ধন্য করেছিলেন। কি এটা কেন দিয়েছেন? এর পরের আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন সূরা কাসাস ছয় নম্বর আয়াতে, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি অনুরিয়া ফিরআউনা মাহামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসন ক্ষমতায় বসিয়েছি একটাই কারণে, আমি দেখাতে চেয়েছি ফেরাউনকে, হামানকে আর তার সৈন্য বাহিনীদেরকে। কি দেখাতে চেয়েছি? মিনহুম মা কানু ইয়াহযারুন, তারা যাদেরকে সবচাইতে বেশি ভয় পেত, যাদের সম্পর্কে বেশি সতর্ক থাকতো, আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসনে বসিয়ে তাদেরকে দেখালাম। এটা যা আগে দেখিয়েছে, এখন ওই আল্লাহ আর নেই, উনি এখন আর পারেন না। বলে একটা জিনিস আমরা লক্ষ্য করছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে সূরা মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াতের সাথে, এদিকে তাকান, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহ। খুব ভালো করে মিলাবেন। আমার তো মনে হয় আয়াতগুলো আল্লাহ পাক মাত্র ছয় মাস দশ দিন আগে আর একবার নাজিল করেছে। আপনি দেখেন কিভাবে মিলে যায়। ওহে যারা ইমানের দাবি করো, মাই ইয়ার তাদ্দা মিনকুম, ইয়ার তাদ্দা বাবে ইফতিআল থেকে এসেছে ইরতিদাদ। এর বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া, যারা হক থেকে বাতিলের দিকে ফিরে যায়। তোমাদের ভেতরে কেউ যদি হক থেকে বাতিলের দিকে ফিরে যায়, আন দীনিহি, বিশেষ করে আল্লাহর দিন থেকে, ফাসাউফা ইয়াতিল্লাহ, আল্লাহ শব্দ শুরু করার আগেই ফা দিয়েছেন, এর আগে সিন দিয়েছেন। যারা আরবি গ্রামার বসে বালাগাত মান থেকে আমরা পড়েছি তেরোটা অর্থে সিন, সাফা, কদ, লাম, এরকম তেরোটা শব্দ আছে। কোন সেন্টেন্সের আগে যদি ওইটা ব্যবহার হয়, বাংলা অর্থ দাঁড়ায় অতি তাড়াতাড়ি। আল্লাহ পাক বলেন অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, অতি সত্বর কি করব আমি জানো। ফাসাউফা ইয়াতিল্লাহু, এর ফাইল সরাসরি আল্লাহ নিজে, এর কর্তা কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন আমি নিজে অতি সত্বর একটা কাজ করব। কি সেটা? বিকাউমিন, এমন একটা দল, এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠীকে আমি আল্লাহ তোমাদের উপরে তুলে দেব। ইউহিব্বুহুম, যাদেরকে আমি নিজেই ভালোবাসি, ওয়া ইউহিব্বুনাহু, এবং যারা আমি আল্লাহকে ভালোবাসে। আজ বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা বিভিন্ন কায়দায় দেখতে পাচ্ছি আল্লাহর দিন থেকে অনেকেই ফিরে চলে যাচ্ছে বিভিন্ন কায়দায়। সে দলীয় কায়দায় হোক, রাজনৈতিক কায়দায় হোক, ধর্মীয় কায়দায় হোক। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? না না, আপনি বোঝেন। আমি আবার রিপিট করছি, আপনি তাকান তো এই দেশে ধর্মীয় কায়দায় কত মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে, আসল দিন থেকে বাতিল দিনের দিকে। আপনি আসল দিন হচ্ছে মার রব্বুকা ওমার নাবিয়্যুকা ওমা দীনুকা, এটা আসল দিন। সিলেবাসের এই সমস্ত বিষয় খবর নেই। আল্লাহর এই দিন থেকে বিভিন্ন পীরের নাম নিয়ে, বিভিন্ন দলের নাম নিয়ে তারা আল্লাহর বান্দাদেরকে বাতিল ধর্ম, বাতিল দিনের দিকে নিয়ে চলে যাচ্ছে।
আপনি দেখেন তো এই দেশে আটচল্লিশ হাজারের উপরে দরবারগুলো আছে। কোন দরবারে মার রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুকা এর যে হাকিকত গুলো শিক্ষা দেওয়া হয় নেই। আপনি যে কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্নের সম্মুখীন হবেন, মার রব্বুকা, তোমার রবকে? যদি বলতে চান রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, কমপক্ষে পাঁচটা জিনিস দুনিয়ায় আপনাকে মানা লাগবে। কয়টা? এক নাম্বারে রবের অর্থ আমি পেয়েছি সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টিকর্তা হিসাবে আপনি মানবেন কাকে? অন্য কাউকে মানা যাবে? সৃষ্টিকর্তা এটা কি শুধু মানুষ? পৃথিবীর যত সৃষ্টি আছে কর্তাকে? তাহলে বাংলাদেশটা সৃষ্টি করে দিয়েছে কে? মানেন তো? কিছু কিছু মানুষ বলেন না, এ দেশ আমার বাবা বানিয়েছে। কেন আপনার বাবা বানাবে কেন? আপনি যে রব্বি আল্লাহ বলতে চান, প্রথমেই তো আপনাকে সৃষ্টিকর্তা হিসাবে মানা লাগবে। এটা কি শুধু মানুষ সৃষ্টি না সব সৃষ্টি? এক কথা বুঝতেছেন? তাহলে এই কথা কেউ যেন পাগলামি করেও বলবেন না যে দেশ আমার বাবা বানিয়েছে। আজকে এক আবাল, আমি আবালই বললাম, এ আবাল বলছে অমকের নাম নিতে হলে অজু করে নেওয়া লাগবে। আমি আর নিচে নামলাম না। কি আল্লাহর অলি হয়ে পড়েছে যে ওনার নাম অজু করে নেওয়া লাগবে। এর আগে কিছু মানুষকে দেখতাম চামচামি করতো, দালালি করতো, তেল দিত, সংসদে দাঁড়িয়েও অনেকের নামে বলতো হজরত অমুক। কেন? ও কি মরে গেছে জোরে হজরত বলা লাগবে? আর এত বড় জালেমাকে যদি আপনি হজরত বলে ডাকেন, তাহলে আবু জেহেলকেও বলা লাগবে হজরত আবু জেহেল, কারণ সে আর এ সমান। আবু জেহেলকে কোনোদিন কেউ বলেছে যে হজরত আবু জেহেল? তাহলে কেন আপনি একে হজরত বলবেন? তার কাজও যা ছিল এর কাজও একই। সেও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল, এও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল। তারে শুনলেই যদি আপনি গালি দেন, এরে শুনলেও আপনি গালি দেবেন। আপনারা দেখেছেন তামাম দুনিয়ার জরিপ একটা বেরিয়েছে, পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ, দশজন মানুষের তালিকা দেখলাম, তারা পৃথিবীর নিকৃষ্ট মানুষ, তারা এক নাম্বারে আমাদের দেশে যেটা পালিয়েছে ওইটা। আমি নাম নিতে চাই না, ঘৃণা করে। দুই নাম্বার নামটা নেই বাশার আল আসাদ, তিন নাম্বার নেতানিয়াহু। এরকম দশ জনের নাম পেলাম, তার এক নাম্বারে আল্লাহর ওলির নাম।
যাই হোক, আল্লাহ যেন তারে সমতি দেয়, বলে না আমি। আপনি কি রাগ করলেন? বলেন তো, এই আয়াত থেকে যেটা আমি তুলে আনতে চাই, আল্লাহর দিন থেকে আপনি ফেরত যান, ফিরে যেতে চান, কাদের উপরে রাগ করে, কাদেরকে দেখাতে? আপনি কি মনে করেন আমি দিন থেকে, ইসলাম থেকে ফিরে অন্যদিকে গেলে আল্লাহ দুর্বল হয়ে যাবে? আল্লাহ বলেন না, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মাদের ভেতরে আল্লাহ বলেন, যদি দিন থেকে ফিরে যাস, এমন একটা দল তোদের উপরে আমি আল্লাহ তৈরি করে দেব যারা তোদের মতো হবে না। এ চুয়ান্ন বছর পরে আমার মনে হচ্ছে ঠিক আল্লাহ যেন দেখাচ্ছে, আজ যারা দিন থেকে ফিরে চলে যাচ্ছেন বিভিন্ন দলের উপরে, বিভিন্ন মানুষের উপরে রাগ করে হোক আর যে কোনো ভাবেই হোক, আপনি দেখেন চাঁপাই নবাবগঞ্জের এই নেতাটা এই সাড়ে পনেরো বছরে কত ভালো ভালো কথা বলতো, অথচ আগস্টের পাঁচ তারিখের পরে সে আর তার বউ পুরা পাল্টিয়ে গেছে। যা বলে এখন মনে হচ্ছে সব দিনের বিরুদ্ধে। এমনকি আলেমদেরকেও সে এখন বলছে ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, কথা বলছে না কেন? কি বেশি বলছি? আর তার বর কথা তো আরো নিকৃষ্ট। অথচ এতদিন তারা জালেমের বিরুদ্ধে বহু কথা বলতে শুনতাম, এখন পুরাটা নিজেরা জালেম হয়ে গেছে। আল্লাহ বলেন, আইন উত্তম উদনা ওয়াজআলনা জাহান্নাম লিল কাফিরিনা হাসীরা। সূরা বানী ইসরাঈলের আট নাম্বার আয়াতের শেষের অংশে আছে, তোমরা যদি ওদের মতো আচরণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে ওদের মতো আচরণ করব। ওরা যা করেছিল আপনি যদি আবার তাই আরম্ভ করেন, ওদেরকে যদি আল্লাহ এরকম ধরতে পারে, আপনাকেও ধরবে। ওরাও সাদাবাজ ছিল, আপনিও সাদাবাজ। হ্যাঁ, কথা বলে না কেন? ওরাও জালেম ছিল, আপনিও জালেম। আইন হদ্দুম হদনা, যদি ওদের মতো করিস, আমি বাংলায় বলছি, ভাষাটা এরকমই পাবেন আপনি, যদি ওদের মতো করিস তোদের সাথে আমিও আল্লাহ ওদের মতো করব। না কেউ উনি এখন দুর্বল? রব্বুল আলামিন বলেন, আমার দিন থেকে যারা সত্যি এভাবে ফিরে যায়, আমাকে দুর্বল মনে করে, যাদের ওপরে রাগ করে আপনি এগুলো করবেন, আল্লাহর সিদ্ধান্ত এখানে ফাসাউফা ইয়াতিল্লাহ। আল্লাহ বলেন আমি নিজে খুব তাড়াতাড়ি অতি সত্বর বিকৌমিন। এখানে যারা আরবি গ্রামার আলেম আছে, বা শব্দটা উনিশটা অর্থে ব্যবহার হয়। কয়টা?
আল্লাহ যেন নিজের কুদরতি হাত লাগিয়ে বলছেন বিকৌমিন, এই কওমের সাথে আমার হাত আছে, আমার হাত আছে মানে আমার ক্ষমতা আছে। আমি আল্লাহ নিজে তাড়াতাড়ি তাদেরকে কি করব জানো? এমন একটা জাতি তোদের মাথার উপরে এমন একটা দল তৈরি করে দেব, ইউহিব্বুহুম, যাদেরকে আমি নিজেই ভালোবাসি, ওয়ুহিব্বুনাহু, এবং যারাও আমি আল্লাহকে ভালোবাসে।